নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভেটকি মাছের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু খুব চটজলদি রান্না হয়ে যায়। যাদের ভেটকি মাছ ভাপা করতে অনেক ঝামেলা মনে হয় তারা এইভাবে কিন্তু মাছটা রান্না করে খেতে পারেন। এর স্বাদও কিন্তু ভাপার থেকে কোনো অংশে কম হয় না। আসুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে কয়েক পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। এগুলো লবণ হলুদ দিয়ে প্রথমে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই নুন হলুদ মাখানোর পরে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন নুন হলুদটা আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারাও নুন হলুদ মাখিয়ে মাছটা একটু ভেজে নেবেন। কাঁচা মাছে কিন্তু এই রেসিপিটা আমি বানাবো না। এবার এখানে দু রকম সর্ষে আর পোস্ত নিয়েছি, সব সম পরিমাণে নিয়ে নিয়েছি এক চামচ করে। কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে এই সমস্ত উপকরণ আমি ভালো করে একটু বেটে নেব। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে কিন্তু সর্ষেটা তেতো হয় না, আর ঝালটা নিজেদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আর মাছের দু পিঠ একটুখানি ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজবো না, তবে হালকা একটু ভেজে নিতে হবে মাছটা। এই রান্নাটা কিন্তু আমি কাঁচা মাছে করব না, মাছটা ভেজেই এই রান্নাটা করব। মাছের এক পিঠ হালকা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, আর উল্টে দিয়ে আর একটা পিঠও ভেজে নেব। এইভাবে সমস্ত মাছ আমি ভেজে তুলে নেব। আর এখানে মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে। অবশিষ্ট যেই তেলটা থাকবে তাতেই আমি রান্নাটা করব। অল্প কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। এখানে আর অন্য মশলা আমি ব্যবহার করব না। হালকা হলুদ গুঁড়ো দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। হালকা হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেবো খানিকটা কাঁচা সর্ষের তেল আর কটা কাঁচা লঙ্কা। আর এখানে গ্রেভির জন্য আমি এই সর্ষে পোস্ত রাখার বাটিটা ধুয়ে আরও এক বাটির মতন জল দিয়ে দিচ্ছি। আর মাছগুলো এখানে অ্যাড করে দেবো। নিজেদের প্রয়োজন অনুযায়ী আপনারা গ্রেভিটা যতটা রাখবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। আমি লবণটা চেক করেও নিয়েছিলাম, আর লবণ লাগেনি, আপনারাও নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। মাছগুলো সব দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নেব। মাছগুলো খুব ভালো করে ভাজা আছে, তাই জন্য অতিরিক্ত ফোটানোর আর দরকার নেই, তিন চার মিনিট ফোটালেই হয়ে যাবে। দেখুন ভেটকি মাছের রেসিপি একদম রেডি। দেখলেন কত চটজলদি এই রান্নাটা হয়ে গেল। যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।